Hello everyone, welcome to our channel. তো আজকে আমরা Parsad Test Paper এর ছ নম্বর সেটটা সমাধান করব জীবনবিজ্ঞানের। তো তোমরা দেখতে পাচ্ছ ছ নম্বর সেটের সমস্ত পিডিএফটা। তো তোমাদের যদি এই পিডিএফগুলো লাগে তো তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবো করবে, আর হ্যাঁ ফোন করবে না। আর তাছাড়া তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে, সেখানেও তোমরা পিডিএফগুলো পাবে। তো চলো শুরু করি। আর আমরা কেবলমাত্র করব বিভাগ গ আর বিভাগ ঘ এর সমস্ত প্রশ্নগুলো। আর হ্যাঁ, আগে আমরা পাঁচটা সেট সেট অলরেডি কমপ্লিট করে ফেলেছি, তো আগে গিয়ে ওই ভিডিওগুলো দেখো, তারপর এই ছ নম্বর সেটটা দেখো। তিনের দাগের প্রথম প্রশ্ন দেখো কি আছে, যে হঠাৎ করে গরম বস্তু স্পর্শ করে হাত সরিয়ে নেওয়া সম্পর্কিত স্নায়বিক পথটি শব্দচিত্রের সাহায্যে দেখাও। তো দেখো এখানে যে প্রথমে কি হাতের চামড়া থাকা তাপ, এটা কি গ্রাহক, সেখান থেকে অন্তর অন্তর্বাহী স্নায়ু, সেখান থেকে সহযোগী স্নায়ু, তারপর সেখান থেকে বহির্বাহী স্নায়ু, তারপর হাতের পেশি, সেটা কি কারক, তারপর আমরা সাড়া প্রদান করি। তো এই হলো তিনের এক। এবার তিনের দুইয়ে দেখো কি আছে, যে এক একটি দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত চারা গাছের অগ্র অগ্রমুকুল কেটে দেওয়া হলো, তাহলে গাছটির বৃদ্ধির ক্ষেত্রে কিছু পরিবর্তন ঘটবে বলে তুমি মনে করো? আচ্ছা, তো দেখো যে উদ্ভিদের কাণ্ডের অগ্রভাগের ভাজক কলার কোষ থেকে অক্সিন ক্ষরিত হয়, এর প্রভাবে অগ্রমুকুলের বৃদ্ধি ত্বরান্বিত হয় ও কাক্ষিক মুকুলের বৃদ্ধি ব্যাহত হয়। কাণ্ডের অগ্রভাগ কেটে দিলে অক্সিনের ক্ষরণ কমে যায় এবং সাইটোকাইনিন হরমোনের প্রভাবে কাক্ষিক মুকুলের বৃদ্ধি ত্বরান্বিত হয়, ফলে অধিক সংখ্যক শাখা প্রশাখা সৃষ্টি হয়। তো বুঝতে পারলে কি হবে যে অগ্রভাগ কেটে দিলে কি হবে। তারপর আছে দেখো তিনের প্রশ্ন, কেন অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? আচ্ছা, অ্যাড্রিনালিন আমরা সবাই জানি যে অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়। তো কেন সেটা দেখো যে বিশ্রামকাল বা স্বাভাবিক অবস্থায় এই হরমোন ক্ষরিত হয়, তবে উত্তেজনা, আবেগ, ভয়, রাগ, দুশ্চিন্তা প্রভৃতি জরুরি অবস্থার সৃষ্টি হলে অ্যাড্রিনালিন হরমোনের ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়। অ্যাড্রিনালিন হরমোনটি বিভিন্ন শারীরবৃত্তীয় ও বিপাকীয় কাজ নিয়ন্ত্রণের মাধ্যমে জরুরিকালীন বা সংকটকালীন অবস্থার দ্রুত মোকাবিলা করে। এই জন্য অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলে। জরুরিকালীন পরিস্থিতিতে অ্যাড্রিনালিন দ্রুত ক্রিয়াশীল, তবে এর প্রভাব ক্ষণস্থায়ী। তো এই জন্য আমরা অ্যাড্রিনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলি। তারপর চারের প্রশ্ন দেখো যে কি আছে, সাইনোভিয়াল তরলের কাজ লেখো। আচ্ছা, সাইনোভিয়াল তরলের কাজ কি, যে এটি হাড়ের মধ্যে ঘর্ষণজনিত ক্ষয় রোধ করে আর সন্ধিতে অবস্থিত কার্টিলেজ কার্টিলেজকে পুষ্টি প্রদান করে। তো এই হলো সাইনোভিয়াল তরলের কাজ। এবার পাঁচের দাগে দেখো তিনের যে কোষচক্রের জি জিরো দশা বলতে কী বোঝো? তাহলে কোষচক্রের জি জিরো দশা, তো কোষচক্রের কতগুলি দশা আছে? G one, S, G zero. তার মধ্যে এখানে বলা হয়েছে যে জি জিরো দশা কাকে বলে। তো দেখো কোষচক্রের যে নিষ্ক্রিয় দশায় প্রবেশ করলে কোষের বিভাজন বন্ধ হয়ে যায় তাকে জি জিরো দশা বলা হয়। সাধারণত কি জি ওয়ান দশার মধ্যবর্তী কোনো এক নির্দিষ্ট বিন্দুতে কোষ জি জিরো দশায় প্রবেশ করতে পারে। তো এই দশায় কোষ বিভাজন ঘটে না এবং কোষটি সঞ্চয় কোষের ভূমিকা পালন করে। উপযুক্ত অবস্থা এলে এরা আবার কোষচক্রে প্রবেশ করে ও বিভাজিত হয় এবং তা না ঘটলে কোষটি পরিণত পরিণত পরিণতি ও মৃত্যুর দিকে আচ্ছা পরিণতি এবং মৃত্যুর দিকে এগিয়ে যায়। তো এই হলো কোষচক্রের জি ওয়ান দশা এবং তার গুরুত্ব। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো পিডিএফটা। আর হ্যাঁ, যদি তোমাদের এই পিডিএফটা লাগে তো তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবে, যেখানে তোমরা সেট ওয়ান থেকে সেট পনেরো প্রত্যেকটা পিডিএফ পেয়ে যাবে। তো এরকমভাবে পুরোটা করে পিডিএফ দেওয়া আছে। এই দেখো এখানে বিভাগ গ এবং ঘ পুরোটারই পিডিএফ আছে, আর এটা শুধুমাত্র সেট ছয়ের পিডিএফ। তো বাকি পিডিএফগুলো আগে করিয়ে দেওয়া হয়েছে পাঁচটা সেট, আর বাকিগুলো এখনও চলছে, করানো হবে। তো তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো তারপরের প্রশ্নটা কি আছে দেখা যাক। যে পরের প্রশ্ন কি আছে ছয়ের দাগে, যে কোনো কোষে কোষের বৃদ্ধি এবং বিকাশের মধ্যে সম্পর্ক লেখো। তো এই দেখো বৃদ্ধি এবং বিকাশের মধ্যে সম্পর্ক। তো বৃদ্ধি ছাড়া বিকাশ সম্ভব নয়। বিকাশ হলো একটি বৃহত্তর জীবন বৈশিষ্ট্য। সাধারণত কোনো জীবের পরিমাণগত অর্থাৎ দেহের সূক্ষ্ম ওজনের পরিবর্তন ঘটার মাধ্যমে বৃদ্ধি সম্পন্ন হয়। কিন্তু বিকাশ শুধুমাত্র জীবদেহের পরিমাণগতই নয়, গুণগত পরিবর্তনও হয়ে থাকে। বহুকোষী জীবে কোষীয় বিভেদন দশায় উৎপন্ন বিভিন্ন কলা ও কলাতন্ত্র জীবদেহের জটিলতা বৃদ্ধি করে, অর্থাৎ ক্রমেই জীবের বিকাশ ঘটে। জাইগোট থেকে জটিল পূর্ণাঙ্গ প্রাণী সৃষ্টি বৃদ্ধি ছাড়া সম্ভব নয় এবং প্রাণীর বৃদ্ধি না হলে তার বিকাশও সম্ভব নয়। তাই বলা যায় যে বিকাশ বৃদ্ধির ওপর নির্ভরশীল, বৃদ্ধি ছাড়া কোনোভাবেই বিকাশ সম্ভব নয়। তো এই হলো যে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে সম্পর্ক। এবার সাতের দাগের প্রশ্ন দেখো কি আছে, কাটিংয়ের মাধ্যমে কি করে নতুন উদ্ভিদ সৃষ্টি করা হয়। আচ্ছা, কাটিংটা কি? যে কৃত্রিম যে অঙ্গজ জননগুলো ছিল তার মধ্যে একটা পদ্ধতি ছিল কাটিং বা শাখা কলম। তো এই দেখো যে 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 কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে উদ্ভিদের শাখা কেটে ভিজে মাটিতে রোপণ করা হয়, প্রয়োজন মতো জল দিতে থাকলে পর্ব থেকে নতুন অস্থানিক মূল বের হয় এবং ক্রমশ ওই শাখা থেকে একটি পূর্ণ পূর্ণাঙ্গ উদ্ভিদের জন্ম হয়, তাকে কাটিং বলা হয়। উদাহরণ কি? গোলাপ, জবা, গাঁদা ইত্যাদি। তো এই হলো কাটিং বা শাখা কলম। এরপর আটের দাগের প্রশ্ন দেখো কি আছে, যে একটি প্রদত্ত বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, এখানে দুটো পয়েন্ট দিয়েছে তার উপর ভিত্তি করে তোমাকে পার্থক্য লিখতে হবে। তো প্রথম কি আছে যে বাহ্যিক প্রকাশ। তো প্রকট বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি হবে যে হোমোজাইগাস বা হেটারোজাইগাস উভয় উভয় অবস্থাতে বাহ্যিক প্রকাশ ঘটে। আর প্রচ্ছন্নর ক্ষেত্রে কী হবে, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থাতেই এর বাহ্যিক প্রকাশ ঘটে। আর জীবের আচ্ছা সরি এটা কি আছে জীবের ফিনোটাইপ, আচ্ছা জীবের ফিনোটাইপ নির্ণয়, দুই আছে জীবের ফিনোটাইপ নির্ণয়ে ভূমিকা। তো বিশুদ্ধ বা সংকর উভয় জীবেই ফিনোটাইপ নির্ণয় করা করা হয়, আর কেবলমাত্র বিশুদ্ধ জীবে ফিনোটাইপ নির্ণয় করে। তো এই হলো প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের পার্থক্য। তো এরপরে নয়ের দাগের প্রশ্ন দেখো কি আছে, বর্ণান্ধতা রোগের কারণ লেখো। আচ্ছা বর্ণান্ধতার রোগের কারণ বলা হয়েছে। তো দেখো এখানে যে মানুষের চোখে বর্ণ চেনার জন্য দায়ী কোষটি কি, কোন কোষ? এগুলি সাধারণত তিন ধরনের হয়। তো কি যথা লাল সংবেদী, সবুজ সংবেদী এবং নীল সংবেদী। এই কোষগুলি যথাক্রমে কি করে লাল, সবুজ, নীল বর্ণ শনাক্ত করতে সাহায্য করে। এই কোষগুলিতে লাল, সবুজ, নীল বর্ণ সংবেদী ফটোপসিন রঙ্গক থাকে। এই রঙ্গকগুলির মধ্যে লাল ও সবুজ বর্ণ সংবেদী ফটোপসিনের সংশ্লেষ এক্স ক্রোমোজোম স্থিত জিন এবং নীল বর্ণ সংবেদী ফটোপসিনের সংশ্লেষ অটোজোম স্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই জিনগুলিতে মিউটেশন ঘটলে ফটোপসিন সংশ্লেষিত হয় না, ফলে সংশ্লিষ্ট বর্ণের সাপেক্ষে বর্ণান্ধতা দেখা দেয়। তো এই হলো বর্ণান্ধতা রোগের সম্পূর্ণ কারণ। তো আবারও বলছি, যদি তোমাদের পিডিএফটা লাগে তো তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই মেসেজ করবে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবে। তো এবার দশের প্রশ্ন দেখো কি আছে, প্রদত্ত ক্ষেত্রে বংশগতি সংক্রান্ত ফলাফল কি হতে পারে? বাবা এবং মা একজন থ্যালাসেমিক, অন্যজন থ্যালাসেমিয়ার জিন বাহক। তো একজন যদি বাহক এবং একজন থ্যালাসেমিক, তো এই দেখো যে থ্যালাসেমিয়ার জন্য জিনগুলি কি অটোজময় অবস্থান করে। তো এই রোগের বিভিন্ন সমস্যাগুলি নিচে, তো প্রথম কী আছে যে একজন থ্যালাসেমিক মা এবং বাহক বাবা, তো সেক্ষেত্রে কী হবে, এর যে এনা এদের যে পুত্র হবে তা বাহক হবে পুত্র বা কন্যা, মানে ফিফটি পার্সেন্ট থ্যালাসেমিক হবে এবং ফিফটি পার্সেন্ট বাহক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো থ্যালাসেমিয়া বুঝতে পারলে এটা। তারপরে দেখো এই তো দেখো ফলাফল আসছে যে দুই দুই প্রকার জিনোটাইপ পাওয়া যাবে, যার মধ্যে ফিফটি পার্সেন্ট পুত্র বা কন্যা বাহক এবং ফিফটি পার্সেন্ট পুত্র পুত্র বা কন্যা থ্যালাসেমিক। তো এরপরে এগারোর দাগে কি প্রশ্ন আছে, সুন্দরী গাছের পাতায় উপস্থিত লবণ গ্রন্থির কাজ কি আছে? তো সুন্দরী গাছের লবণ অতিরিক্ত লবণ সহনের জন্য যে অভিযোজন ছিল তার মধ্যে একটা কি একটা কি ছিল যে পাতার অভিযোজন, যে সুন্দরী গাছ অতিরিক্ত লবণ সহনের জন্য তাদের পাতায় কি অভিযোজন ঘটে, তো সেটা দেখো যে সুন্দরী গাছের পাতায় লবণ গ্রন্থির কাজ কি, যে সুন্দরী গাছ লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে জন্মায়, তাই তাদের দেহে অতিরিক্ত লবণ প্রবেশ করলে তা তাদের দেহে বিষক্রিয়া ঘটাতে পারে। কিন্তু সুন্দরী গাছের পাতায় লবণ গ্রন্থি থাকে, যার মধ্যে তারা অতিরিক্ত লবণ সঞ্চিত রাখে এবং পরে পাতা ঝরিয়ে লবণ ত্যাগ করে। এভাবে অতিরিক্ত লবণের থেকে রক্ষা পেতে লবণ গ্রন্থি সাহায্য করে। তো এই হলো সুন্দরী গাছের পাতায় লবণ গ্রন্থির কাজ। তো এবার বারো দাগের প্রশ্ন দেখো যে শিম্পাঞ্জির দুটি আচরণগত বৈশিষ্ট্য লেখো। আচ্ছা, এই প্রশ্নটা তোমরা যদি লক্ষ্য করো প্রত্যেকটা সেটে এটা কিন্তু প্রায় আছে। তো এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, শিম্পা শিম্পাঞ্জির অভিযোজনের বৈশিষ্ট্য। তো এটা আচরণগত অভিযোজন। প্রথম কি ভেষজ ঔষধির ব্যবহার। শিম্পাঞ্জি কোনো পরজীবী দ্বারা আক্রান্ত হলে বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদের পাতা খেতে থাকে। এর ফলে তারা পরজীবীর আক্রমণ থেকে অব্যাহতি পায়, অর্থাৎ পরজীবী ঘটিত রোগ থেকে মুক্ত হতে পারে। দেখা গেছে কি অ্যাসপিলিয়া রুডিস সহ আরও উনিশটি ভেষজ গাছের পাতা খেয়ে শিম্পাঞ্জিরা ওষুধ হিসেবে গ্রহণ করে। আর দ্বিতীয় কি উই পোকার শিকার। এখানে দুটো বলা হয়েছে, তো আমার এখানে তিনটে লেখা আছে তিন নাম্বার হিসেবে, তুমি তোমরা দুটোই দেবে। তো দ্বিতীয় কি উই পোকার শিকার। শিম্পাঞ্জিরা প্রথমে কোনো একটি গাছের ডাল ভেঙে নেয়, তারপর ওই ডালের পাতাগুলি ছিঁড়ে ফেলে দেয় এবং ডালটিকে উইডিপির মধ্যে প্রবেশ করিয়ে গর্তের সৃষ্টি করে। এরপর উইপোকা ওই ডালের প্রবেশস্থান থেকে বের হতে থাকলে উইপোকাকে ভক্ষণ করে নিজেদের ক্ষুধা নিবারণ করে। আর বাদামের খোলা ভাঙা, তো এটা তিনটা আছে এখানে, তোমাদের দুটো বলা হয়েছে, তো প্রথম দুটো দেবে, বাদামের খোলা ভাঙা আর দেওয়ার দরকার নেই। তারপর তেরোর দাগের প্রশ্ন দেখো কি আছে যে বিবর্তনগত অধ্যয়নে জীবাশ্মের দুটি তাৎপর্য আছে। বিবর্তন বা জৈব অভিব্যক্তিতে জীবাশ্মের কী যে ভূমিকা বা তাৎপর্য রয়েছে সেটা বলা হয়েছে। তো দেখো প্রাণীর ক্রমবিকাশের বেশ বেশ কিছু প্রমাণ জীবাশ্ম থেকে পাওয়া যায়। জীবাশ্ম থেকে প্রমাণিত যে সকল তথ্য জানা যায় সেগুলি হলো কি, জীবাশ্ম পরীক্ষা করে পৃথিবীতে এই ওই জীবের বসবাসের সময়কাল, দৈহিক গঠন, অতীতের পরিবেশ সম্বন্ধে জানা যায়। বর্তমান জীবের প্রাচীন প্রকৃতি কী ছিল সেই সম্বন্ধে জানা যায়। ভূপৃষ্ঠের গভীরে প্রাপ্ত সরলতর জীবের জীবাশ্ম থেকে বোঝা যায় যে সুদূর অতীতে সরল জীব থেকেই ক্রমশ জটিল জীবের আবির্ভাব ঘটেছে। তো এই হলো জীবা অভিব্যক্তিতে জীবাশ্মর ভূমিকা। এবার দেখো তিনের চোদ্দোর প্রশ্ন কি আছে যে তিনের চোদ্দোর প্রশ্ন, জীবজ এন টু সংবন্ধনে সাহায্য করে এমন দুটি অণুজীবের নাম লেখো। তো দেখো জীবজ এন টু সংবন্ধনে সাহায্য করে অণুজীব হলো কি ক্লস্ট্রিডিয়াম ও নস্টক। তো এই দুটো হলো। এবার আছে পনেরোর দাগে অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাবগুলি উল্লেখ করো। তো পরিবেশে যে অ্যাসিড বৃষ্টি হয় এর ওপর পরিবেশে কি ক্ষতিকর প্রভাব সৃষ্টি হয় এটা লিখতে বলা হয়েছে। তো দেখো প্রথম কি প্রাণী এবং উদ্ভিদের ওপর প্রভাব। তো অ্যাসিড বৃষ্টির ফলে বেশিরভাগ জলাশয়ের মাছ সহ বিভিন্ন জলজ প্রাণীর মৃত্যু ঘটে। স্থলভাগের গাছপালা, কৃষিজ ফসল ধ্বংস হয়। অ্যাসিড বৃষ্টির কারণে জলাশয়ের পিএইচের মান বৃদ্ধি পায় এবং যদি এর মান কত চারের কম হয়, মান আচ্ছা পিএইচের মান যদি চারের কম হয় তবে ওই জলাশয়ের অধিকাংশ সজীব উপাদানের মৃত্যু ঘটে।
এবারে মাটির উপর কি প্রভাব ফেলে? যে অ্যাসিড বৃষ্টির প্রভাবে মাটির অম্লত্ব বৃদ্ধি পায়, যার ফলে মাটির উর্বরতা হ্রাস পায় এবং শস্যের ফলন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। মাটিতে বসবাসকারী বিভিন্ন প্রাণী ও সূক্ষ্ম জীবাণুরা মারা যায়। বনাঞ্চলের ওপর প্রভাব, অ্যাসিড বৃষ্টির ফলে বিস্তীর্ণ বনাঞ্চল ধ্বংস হয়ে যায়, শস্যক্ষেত্রের উৎপাদনও ভীষণভাবে হ্রাস পায়। তো এই হলো পনেরো দাগের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির প্রভাব পরিবেশ পরিবেশের ওপর কী পড়ে তা। এবার ষোলো দাগের প্রশ্ন দেখো যে শব্দ দূষণ মানব শরীরে কান ও হৃৎপিণ্ডের ওপর কী কী প্রভাব সৃষ্টি করে। তো এই প্রশ্নটাও অনেকবার এলো, এসেছে, আমি যতগুলো সেট করেছি এ পর্যন্ত পাঁচটা সেট। তো এবার দেখো শব্দ দূষণের প্রভাব প্রথমে কি কানের ওপর প্রভাব। তো কি কান হলো মানুষের শ্রবণ অঙ্গ। দীর্ঘদিন ধরে একশো ডেসিবেল শব্দের মধ্যে বাস করলে বধিরতা দেখা দেয়, আর একশো ডেসিবেল শব্দের ফলে অন্তর্কর্ণের শ্রুতিযন্ত্র নষ্ট হয়। একশো ষাট ডেসিবেল মাত্রার বিকট আওয়াজে কানের পর্দা ছিঁড়ে যায়। তো এই হলো শব্দ দূষণের ফলে কানের প্রভাব কি হয়, কানের ওপর কী প্রভাব ফেলে। এবার আছে হৃৎপিণ্ডের ওপর প্রভাব। তো দীর্ঘস্থায়ী বিকট আওয়াজ মানুষের হৃদযন্ত্রের ওপর প্রভাব বিস্তার করে, এতে হৃদস্পন্দনের গতি বেড়ে যায় বা কমে যায়, রক্তে শ্বেতকণিকার মাত্রা বেড়ে যায় এবং ধমনীর রক্তচাপও বেড়ে যায়। তো এই হলো শব্দ দূষণের ফলে কানের ওপর প্রভাব এবং হৃৎপিণ্ডের ওপর প্রভাব। তো লাস্ট প্রশ্ন তিনের দাগের কি আছে যে নিম্নলিখিত স্থানগুলিতে কোন কোন বিপন্ন প্রজাতি সংরক্ষণ করা হয় উল্লেখ করো। প্রথমে কি আছে ভিতরকণিকা স্যাংচুয়ারি। তো এখানে কি করা হয় কুমির। আচ্ছা এখানে আমার স্পেলিংটা ভুল আছে, এটা কুমির হবে, কুমির সংরক্ষণ। কানহাতে হবে বাঘ সদ ভাল্লুক। গির জাতীয় উদ্যানে এশিয়াটিক সিংহ, আর সুন্দরবনে তো আমরা সবাই জানি কি রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই হলো সেট ছয়ের তিনের দাগের সরি তিনের বিভাগ গয়ের অর্থাৎ তিনের দাগের দু নম্বরের সমস্ত প্রশ্নগুলো। তো আবারও বলছি, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি পিডিএফগুলো লাগে একদম সেট এক থেকে সেট পনেরো, তো স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে তোমরা মেসেজ করবে, কেউ কিন্তু ফোন করবে না, শুধুমাত্র মেসেজই করবে। তো ওই নাম্বারে মেসেজ করলে তোমাদের পিডিএফগুলো দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো, এর পরের সেটগুলো খুব তাড়াতাড়ি আনবো।